আসসালামু আলাইকুম। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাকে কারাগার থেকে মুক্ত করেছেন। ওয়াকাদ আহসানা বি ইয আখরাজানি মিনাস সিজনি, এবং উনি আমাকে কারাগার থেকে মুক্ত করেছেন। হে আল্লাহ, তুমি আমাদেরকে জালেমের পাত্র, জালিম কওমের অত্যাচার হাতে মুক্ত করো আল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদের উপর এমন বোঝা অর্পণ করবে না যে বোঝা বহন করতে আমরা অক্ষম। ঠিক আছে, আমি প্রথমে ধন্যবাদ জানাই ছাত্র জনতার উপর যে তাদের অসম্ভব আত্মত্যাগের কারণে এই 5 আগস্ট ঘটনা ঘটেছে এবং এর পরবর্তীতে আমাদের মুক্তির ব্যবস্থা হয়েছে। আজকে যদি 27শে মহরম 5ই আগস্ট না হতো, তাহলে হয়তো কারাগারে তো আমাকে এখনো থাকতে হতো। 5 আগস্টের পরেই বলতে গেলে আমজনতা, মুসলিমরা আমার পক্ষে কথা বলতে পেরেছে ভয়মুক্তভাবে। ঠিক আছে, আর পরবর্তীতে আমি অবশ্যই ধন্যবাদ জানাই আব্দুল্লাহ বিন নুর ইসলাম ভাইকে, যিনি আমার পাশে আছেন এবং উনি বলতে গেলে রাষ্ট্রের সাথে যুদ্ধ করে উনি আমাকে কারাগার থেকে বের করেছেন। আমার কিন্তু ভাই একটা মামলা না, আমার মামলা অনেকগুলি দেওয়া হয়েছিল। আমাকে অভিজিৎ হত্যা মামলায় লাইফ সাজা দেওয়া হয়েছে। এরপরে সাইবার কোর্টে ICT 57 তথ্য সাতান্ন ধারায় আমাকে 7 বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। এবং সর্বশেষ এই 2013 সালে আমি যে জামিন ছিলাম যে মামলায় রাজীবের জানাজা হত্যার হুমকি তথ্য বিজ্ঞানের 57 ধারায়, ওই মামলা পিডাব্লিউ নিয়ে অনেক দিন ঝামেলা হয়েছে, পিডাব্লিউ খুঁজে পাচ্ছে না ওয়ারেন্টটা। পরবর্তী আব্দুল নুর ইসলাম ভাই আপ্রাণ চেষ্টা করে এই পিডাব্লিউটা প্রত্যাহার করেছেন। ঠিক আছে, এরপরে শায়েখ হারুন ইজার হুজুর সবসময় খোঁজখবর নিয়েছেন, উনি আমার পাশে থাকছেন। শায়েখ হারুন ইজার হুজুর, পরে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন, তারা আমার পাশে ছিল। আলতাফ, ইসা খান, আদনান, ওনারা আমার পাশে ছিলেন আর কি। সব মিলে আপনারা সর্বোচ্চ চেষ্টা করেছেন। তা আমি একজনের খুবই ভক্ত, আমি লেখাপড়া অনুপ্রাণিত হয়েছি ভারতের মাওলানা কলিম সিদ্দিকী। 2024 সালে সেপ্টেম্বর মাসে মাওলানা কলিম সিদ্দিকী এই নরেন্দ্র মোদী সরকার এনআই অ্যাক্টে, এনআই মামলায় যাবজ্জীবন দেয় উমর গৌতম সহ, ওনারা এখনও ভারতের কারাগারে বন্দী। তা আমি অবশ্যই মাওলানা কলিম সিদ্দিকী মুক্তি চাই, যারা আছেন আর কি। হ্যাঁ, সেই হিসাবে হ্যাঁ, বর্তমানে।
যারা বর্তমানে জেলে আছে।
আর বর্তমানে আমার যে কেসপানা মুজাম্মেল হক সাইমন, আরাফাত, তারা, মুজাম্মেল হক সাইমন তিনটা ফাঁসি, একটা না তিনটা ফাঁসি, তারপরে আরাফাতের দুইটা ফাঁসি, ঠিক আছে। আমি তাদের মুক্তি চাই। তারপরে এখনো অনেকে জামিন আবেদন স্টে করা হয় এবং আমারও জামিন আবেদন স্টে করা হয়েছিল, আবেদন করেছিল। এখনো কারাগারে শত শত মুসলিম বন্দী আছে, মিথ্যা মামলায় ফাঁসি আছে, লাইফ সাজা আছে, অনেকে 100-200 বছর সাজা আছে। এবং কারাগারে যারা আটক আছে বেশিরভাগই 2005 সালে 17 আগস্টের ঘটনার যে ঘটনা ঘটেছিল সারা দেশে, ওই মামলার প্রচুর আসামি কারাগারে এখন বন্দী আছে।
ঠিক আছে।